সমন্বয়ক মনে করি ওয়ান কাইন্ড অফ একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, এটা একটা গালি। এটা আমি সমন্বয়ক যে ওয়ার্ডটা একটা গালি মনে করি বর্তমানে। এটা হচ্ছে আমার মনে হয় না, হ্যাঁ নাহিদ ছাত্র জনতাকে তো অবশ্যই ইউজ করা হয়েছে। ছাত্র জনতা না থাকলে এই জয় কখনোই আসতো না। আন্দোলনটা প্রথমে ছাত্রদের ছিল, পরে এসে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেতারা এসে অ্যাড হয়েছে। তখন এই মানে আন্দোলনটা তার স্টুডেন্ট পর্যায়ে থাকেনি, কোটার আন্দোলন থাকেনি, তখন এই আন্দোলনটা অন্য একটা পর্যায়ে চলে গেছে, এটা সবাই জানে। তো একটা কথা যে যে স্টুডেন্টকে দের ব্যবহার করে, এটা আসলে আমি মনে করি যে অনেক বহু বছরের একটা প্ল্যান না ছাড়া, একটা প্ল্যান প্রোগ্রাম অবশ্যই ছিল, যেটা না ছাড়া আসলে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া কখনোই বা এত বড় একটা স্টেপ কখনোই সম্ভব হতো না। তো সেখানে স্টুডেন্টকে দেরকে ব্যবহার করা হয়েছে, এটা আসলে ঠিক হয়নি। কারণ একটা সন্তান ছোট থেকে মানুষ মানে বড় করে মানে উঠা উঠাইতে যে কতটুকু কষ্ট হয় এটা শুধুমাত্র বাবা মাই জানে। সেই সন্তানের বুকে যখন গুলি লাগে তখন ওই বাবা মার কষ্ট আমি আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না, কোনো সমন্বয়কও বুঝবে না, কোনো সরকারই বুঝবে না, শুধু ওই কষ্টটা বাবা মাই বুঝবে। তো এখানে এই স্টুডেন্টদেরকে ব্যবহার করে তাদেরকে মারার আসলে ব্যাপারটা যেটা, সেটা আসলে আমি মনে করি খুবই খারাপ, খুবই খারাপ। একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, অনেকেই আছে যারা টাকা পয়সা কিছুই পায় নাই। কিন্তু যারা মানে ওই যে থাকে না যে আমি অমুকের সাথে চলছি, আমার কিছু হয় নাই, আমার নামটা ঢুকাই দেন তো আমি হচ্ছে যাতে টাকা পাই, এমন অনেকে টাকা পেয়ে গেছে, ঠিক আছে। তো প্রপার কারা শহীদের ফ্যামিলিতে কারা টাকা পাচ্ছে বা শহীদের ফ্যামিলির সাথে কতটুকু মানে তারা অ্যাটাচড আছে, এটা আমার মনে হয় না তারা পুরোপুরি অ্যাটাচড আছে। তাহলে তো শহীদের পরিবাররা বিভিন্ন জায়গায় দেখলাম তাদের পরিবার থেকে বিভিন্ন কথা উঠে আসছে, তারা তাদের সাথে কেউ দেখা করতে যায় না। প্রথম প্রথম হ্যাঁ গিয়েছিল, আশ্বাস দিয়েছিল, পরে আর কেউ দেখা করতে যায় না। এখনও ঢাকা মেডিকেল বলেন, এরপর বিভিন্ন হাসপাতাল বলেন, তারা চিকিৎসাধীন আছে, তারা এখনো মাথায় গুলি নিয়ে ঘুরছে, পায়ের ভিতরে রড নিয়ে ঘুরছে। তো তারা কই? এখন তারা রাজনৈতিক নতুন দল গঠনে ব্যস্ত। তাহলে তাদের জীবন নিয়ে খেলা করে এই যে নতুন দল গঠন করার একটা যে বিষয়, এটা আসলে হাস্যকর ছাড়া আমি কিছুই মনে করি না। আমি আসলে সমন্বয়ক মনে করি ওয়ান কাইন্ড অফ একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, এটা একটা গালি। এটা আমি সমন্বয়ক যে ওয়ার্ডটা একটা গালি মনে করি বর্তমানে। এটা হচ্ছে আমার মনে হয় না, হ্যাঁ নাহিদ ভাইয়া তাদেরকে যখন তুলে নিয়ে যাওয়া হয় সে তাদের উপর একটা অত্যাচার করেছে, এটা আসলে আমরা সবাই দেখেছি। তো কিন্তু ওই যে তাদের যে গুলি লাগার কথা যে কোশ্চেন করলেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে একটা স্টুডেন্টও মারা যায়নি না। ঢাকা ইউনিভার্সিটি সাধারণ পাবলিক মারা গেছে, বেসরকারি ইউনিভার্সিটির যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে এখান থেকে অনেক স্টুডেন্ট মারা গেছে। তো ঢাকা ইউনিভার্সিটি থেকে একটা স্টুডেন্টও মারা গেছে বলে আমি এখন পর্যন্তও জানি না কে বা কারা মারা গেছে। তো আমি যতদূর জানি সেটা হচ্ছে এখন পর্যন্ত ওরা যারা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা আছে, ইউল্যাব আছে, মানে বিভিন্ন যারা বিভিন্ন প্রতিষ্ঠান যেটা, এখান থেকে অনেক স্টুডেন্ট মারা গেছে, নর্থ সাউথ। মানে প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া যদি কেউ বলে যে মাঝখানে যে তারা মারামারি করলো না প্রাইভেট ইউনিভার্সিটি আর হচ্ছে public university, Dhaka university, Dhaka university স্টুডেন্টরা আমরা যদি অস্বীকার করি যে প্রাইভেট আমাদের জন্য কিছু করে নাই, এটা আসলে বলবো যে আসলেই একটা মিথ্যা প্রলাপ ছাড়া কিছু না। কারণ এই আন্দোলনটা সব শ্রেণীর স্টুডেন্ট এসেছিল, স্কুল কলেজ সবাই এসেছিল, ছোট ছোট বাচ্চারা বাবা মার হাত ধরে এসেছিল, তাই না? এটা তো কোনো স্বার্থ বিচার করে আসেনি। এরা মনে করেছে যে ছোট ছোট বাচ্চাদের তো কোনো ওইভাবে বুদ্ধি হয় না, তারা কেন এসেছে? ওই একটা আবেগের জায়গা যে আমার ভাই মরছে, আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছে, আমার এখানে ছুটে যাওয়া উচিত, এটার জন্য সবাই গেছে। বাট এটা যে পরে এসে টোটালি মানে রাজনৈতিক একটা পর্যায়ে চলে যাবে, টোটালি একটা মানে কি বলবো ই মানে তাদেরকে যে ব্যবহার করা হবে, এটা আসলে কেউই জানতো না, কেউই এভাবে জানতো না। বাট যাদের জানা তারা জানতো। তো সমন্বয়করা আমি মনে করি যে কেউ কোনো ইনজুরিতে ছিল না। শুধুমাত্র আমরা যতটুকু জানি যে নাহিদ ভাইয়া ছিলেন, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, এতটুকুই। সে অত্যাচার করবেন যে একাত্তর বারো না চব্বিশ বারো, এটাই তো কোশ্চেন করবেন না, এটার আসলে কোনো অ্যান্সার নেই। আমি বলবো যে সেটা একটা যুদ্ধ ছিল, সেখানেও আমার মানুষ মরেছে, তার এটা আমরা অন্য দেশ দ্বারা আমরা একটা, হ্যাঁ এটাই আমরা তখন অন্য দেশ দ্বারা অত্যাচারিত হয়েছি, আর যখন আমরা চব্বিশ থেকে আমরা স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার জন্য একটা আন্দোলন করেছি, এটা দুইটা দুই জিনিস, টোটালি আলাদা একটা ব্যাপার।
যেটা যেটা এখন গাজায় হচ্ছে, হ্যাঁ, যেটা
তো এখানে আসলে একুশ একাত্তর বারো নাকি চব্বিশ বারো, এই কোশ্চেনটা কোশ্চেনটা টোটালি লেম একটা কোশ্চেন বলে আমি মনে করি। এই ধরনের কোশ্চেন আসলে করা আমি মনে করি ঠিক না। কারণ হ্যাঁ, আমি দ্বিতীয়বারের মতো স্বাধীন বলতে হ্যাঁ এটা তো অবশ্যই স্বাধীনতা, স্বৈরাচার থেকে মুক্তি, একটা অত্যাচারের হাত থেকে।
না, এটা আপনি বলতে চাচ্ছেন যে দ্বিতীয়বারের মতো স্বাধীন।
তখন আমরা স্বৈরাচারের মানে স্বৈরাচার বলতে অন্য দেশ দ্বারা স্বৈরাচারিত হয়েছি, উপনিবেশিক শক্তি যেটা দ্বারা আর কি আমরা ওরা অত্যাচারিত হয়েছি, আর দেশের ভিতরে একটা নির্দিষ্ট সরকার দ্বারা আর কি শাসক দ্বারা আমরা অত্যাচারিত হয়েছি। এই হচ্ছে পার্থক্য, যে দেশের ভেতরে দেশের একটা যুদ্ধ বলা আর ওটা অন্য দেশের সাথে অন্য দেশের একটা যুদ্ধ।